মহাভারতের কাহিনী আমরা সবাই জানি, যেখানে পাণ্ডব ও কৌরবদের মধ্যে লড়াই হয়েছিল। কিন্তু এই যুদ্ধের পেছনে ছিল অনেক গোপন দুঃখ, কষ্ট, ষড়যন্ত্র ও মানবিক সংকট। এমনই একটি মুহূর্ত ছিল দ্রৌপদীকে নিয়ে কর্ণের কান্না। আমরা সবাই জানি যে দ্রৌপদী ছিল পঞ্চপাণ্ডবের একমাত্র স্ত্রী, কিন্তু তার জীবন যে এত কষ্টের ছিল তা হয়তো আমরা সবাই জানি না। একদিন সভা হলে কৌরবরা দ্রৌপদীকে অপমান করার সিদ্ধান্ত নেন। বিশেষত দুর্যোধন এবং তার সহযোগী দুঃশাসনের কারণে দ্রৌপদীকে অপমানের জন্য দুষ্ট উদ্দেশ্যে পাশা খেলার আয়োজন করা হয়। সেই খেলার ফলস্বরূপ তাকে দীর্ণভাবে হেনস্থা করা হয়। সবাই জানে দ্রৌপদীকে বস্ত্রহীন করার জন্য তার শাড়ি টানা হয়েছিল। কিন্তু এই অপমানের কাহিনীর মধ্যেও ছিল এক বিচিত্র চরিত্র, কর্ণ, যাকে আমরা জানি একজন মহাশক্তিশালী যোদ্ধা হিসেবে, কিন্তু তার হৃদয়ে ছিল অগণিত দ্বন্দ্ব। একদিকে তার জন্ম কৌরবদের সাথে, অন্যদিকে তার সম্পর্ক ছিল পাণ্ডবদের সাথে। কিন্তু কর্ণের সবচেয়ে বড় দ্বন্দ্ব ছিল দ্রৌপদীকে নিয়ে। দ্রৌপদীকে যে অপমান করা হয়েছিল তার হৃদয়ে একটি তীব্র আঘাত দিয়েছিল। কর্ণ জানত যে যদি দ্রৌপদীকে সাহায্য করতে যায় তবে তার নিজস্ব ভাবমূর্তি ও আত্মসম্মানকে নষ্ট করতে হবে, কারণ তখন সে কৌরবদের পক্ষের একজন। তবুও তার হৃদয়ের গভীরে দ্রৌপদীকে অপমানিত হতে দেখে এক অবর্ণনীয় যন্ত্রণা অনুভব করেছিল। দ্রৌপদীকে অপমানিত অবস্থায় দেখে কর্ণের মনে এক অদ্ভুত যন্ত্রণার সৃষ্টি হয়েছিল। তার নিজের জন্ম, সম্পর্ক ও পারিবারিক বন্ধনকে পাশ কাটিয়ে তার মানবিক অনুভূতিই তাকে প্রবলভাবে স্পর্শ করেছিল। দ্রৌপদী যখন দুঃখিত হয়ে, ক্ষিপ্ত হয়ে কপালে হাত দিয়ে প্রার্থনা করছিল, তখন কর্ণের চোখে জল চলে আসে। তবে সে কিছুই বলেনি। তার চোখের জল ছিল একটি মনের কথা, যা পৃথিবী কখনোই জানবে না। এই কান্না শুধু তার ক্ষোভ কিংবা হতাশার পরিচয় ছিল না, বরং এটি ছিল তার এক ধরনের অভ্যন্তরীণ যন্ত্রণার বহিঃপ্রকাশ, যা তার আত্মাকে তাড়া করে বেড়াচ্ছিল। কর্ণ জানত যে যা করেছিল তা ভুল ছিল, কিন্তু তার সামর্থ্য ছিল সীমিত। দ্রৌপদীর প্রতি তার অসীম শ্রদ্ধা ছিল, কিন্তু সে সেই মুহূর্তে তার প্রাপ্য সাহায্য দিতে পারেনি। আমরা যদি অতীতে ফিরে দেখি, তবে দ্রৌপদী এবং কর্ণের সম্পর্ক ছিল অত্যন্ত জটিল। কর্ণের হৃদয়ে সবসময়ই দ্রৌপদী ছিল একটি বড় দ্বন্দ্বে। যখন দ্রৌপদী এবং পঞ্চপাণ্ডব ইন্দ্রপ্রস্থে এলো, তখন কর্ণের সাথে পরিচয় হয়েছিল।
কর্ণ তার মনে হয়েছিল যে সে যদি দ্রৌপদীকে তার প্রাপ্য সম্মান দিতে পারে তবে তার আত্মা শান্তি পাবে, কিন্তু সেই সম্মান প্রদান করার সুযোগ কখনোই তাকে দেওয়া হয়নি, কারণ সে কৌরবদের পক্ষের একজন। এবং সবচেয়ে বড় কথা, তার যে আত্মসম্মান ছিল তা কখনোই তাকে দুর্যোধনের সিদ্ধান্তের বিরুদ্ধে যেতে দেয়নি। এখান একটি প্রশ্ন ওঠে, কর্ণ কি সত্যিই দ্রৌপদীকে সাহায্য করতে চেয়েছিল? হ্যাঁ, তার হৃদয়ে দুঃখ ছিল, কিন্তু তার নৈতিক দ্বন্দ্বই তাকে চুপ করে থাকতে বাধ্য করেছিল। কর্ণ জানতো তার যে অবস্থান ছিল তাতে সে কৌরবদের বিরুদ্ধে কিছুই করতে পারতো না। এই কারণে যখন দ্রৌপদী অপমানিত হচ্ছিল তখন কর্ণ শুধু কাঁদতে পেরেছিল, কিছুই করা সম্ভব হয়নি তার পক্ষে। পরবর্তীতে যখন মহাভারতের যুদ্ধ শুরু হয়, কর্ণের কাছে এই অপমানের স্মৃতি অমলিন হয়ে যায়নি। কর্ণ জানত দ্রৌপদীকে যে অপমানিত করা হয়েছিল তার জন্য একদিন সে নিজেই তার পরিণাম ভোগ করবে। কর্ণের কান্না ছিল এক যোদ্ধার মর্মান্তিক দুঃখ অনুভব করার কান্না, একটি মানুষের জন্য যার প্রতি তার ছিল এক গভীর শ্রদ্ধা। এখন আমরা বুঝতে পারি যে কর্ণ কেন দ্রৌপদীর জন্য কেঁদেছিল। এটি শুধু একটা মুহূর্তের আবেগ ছিল না, বরং ছিল কর্ণের অন্তর্নিহিত দুঃখ এবং ন্যায়বোধের প্রকাশ। কর্ণ দেখেছিল যে সমাজের অশুভ প্রভাবের কারণে একজন মহিলাও তার মর্যাদা হারাতে পারে। সে উপলব্ধি করেছিল যা তার নিজের জীবনে বারবার ঘটেছিল। ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। রাধে রাধে।